मेला दिलों का आता है एक बार आके चला।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি বৈশাখী মেলায়, কারণ তোমরা থাম্বনেল আর ক্যাপশনে দেখে নিয়েইছো যে আজকে জন্য হতে চলেছে। তো এখন কিন্তু সন্ধ্যে 7টা বাজে। তো এখন আমি রেডি হচ্ছি, রেডি হয়ে আমরা মেলাতে যাব। তো চলো তাহলে আমি রেডি হয়ে নিই।
ইস, এখন এত পরিমাণে গরম পড়েছে না, সত্যি কথা আমার মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এত ব্রণ উঠে গেছে আর র্যাশ, কি বলবো। আর গরমটাও কিন্তু সাংঘাতিক পড়েছিল। বেশ কিছুদিন একটু ভালোই ছিল ওয়েদারটা, কিন্তু এখন আবার সেম ওই একই ওয়েদার হয়ে গেছে। আর আমাদের এদিকে কিন্তু এক ফোঁটা বৃষ্টি নেই, সে কবে থেকে আকাশ পুরো মেঘলা হলেও কিন্তু বৃষ্টি হচ্ছে না। আবার শুনেছি অনেক জায়গায় নাকি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু কি জানি আমাদের এখানে কেন বৃষ্টি হচ্ছে না। তো এত গরমে ভাবলাম সেরকম সাজবো না, তো হালকা একটু মেকআপ করে নিলাম, মানে মেকআপ।
তো আমি এখানে একদম রেডি। তো এখন আমরা বেরোবো, তো মেলাতে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখানে চলে এসেছি মেলাতে। তো এখানে নাগরদোলনার লাইটিংটা না খুবই সুন্দর করেছে, দেখো কি সুন্দর লাগছে। আর সেদিনকার যেহেতু সানডে ছিল সে কারণে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় ছিল, আর এতটাই গরমও ছিল তার মধ্যে। তো এখানে হলো টিকিট কাউন্টার আছে, এখানে 10 টাকা করে টিকিট কেটে কিন্তু আমাদের মেলায় ঢুকতে হবে। তো আমরা মেলায় ঢুকে পড়েছি। সবার প্রথমেই দেখো এদিকে শাড়ির দোকান থেকে কিন্তু শুরু হয়ে যায়, আর এখানে ছোট ছোট করে না প্রচুর দোকান বসে। আর বৈশাখী মেলাটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে অনেক কমে কমে কিন্তু অনেক জিনিস পাওয়া যায়। তো এখানে 100 টাকা করে ব্যাগ আছে, অনেক পুতুল আছে, মানে অনেক জিনিস কিন্তু তোমরা অনেক লো প্রাইসে নিতে পারবে এখান থেকে। তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। সবার প্রথমেই আমরা এই দোকানটাতে ঢুকে গিয়েছিলাম, কারণ এখানে অনেক কিন্তু ভালো ভালো জিনিস আছে যেগুলো তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। এখানে গাড়ি ধোয়ার জন্য কল, এমনি কল, তোমার কিচেনের জন্য অনেক জিনিস, অনেক কিছু আছে। তারপরে পাশে এই দোকানটাতে ঢুকে পড়লাম। এখানে অ্যাকোয়াগুলো দেখতে পেলে খুবই সুন্দর কিন্তু ছিল। তারপর এখানে মেলাটা ঘুরে নিয়ে চলে গেলাম একটা ব্যাগের দোকানে, কারণ ব্যাগ দেখেছি আর এখানে ব্যাগগুলোর প্রাইস কিন্তু মাত্র 100 টাকা করেছিল। তো ব্যাগগুলো দেখে আমার প্রচণ্ড পরিমাণে পছন্দ হলো। তো এখানে সাদা ব্যাগটা আমার খুব নেওয়ার ইচ্ছে হলো, কিন্তু আমাদেরও না আমাকে নিতে দিল না। প্রায় অনেকক্ষণ কিন্তু এখানে ব্যাগ দেখেছি কিন্তু কিনতে পারিনি। তো যাই হোক, এখান থেকে চলে আসলাম পাশের দোকানগুলোতে। দোকানগুলোর ভিড় দেখছিলাম। আর আমি কি দোকানে ঢুকবো, আমার থেকেও বেশি কিন্তু আমার হাজব্যান্ড দোকানে ঢুকতে বেশি ভালোবাসে, মানে ও সাংসারিক জিনিস এটা ওটা, মানে আমার থেকে বেশি ওই দেখছে। দেখো এখানেও ঢুকে পড়েছে কলের, মানে এখানে ঝর্ণার মতন জল পড়ে, এগুলো কলের মুখের মধ্যে আটকে দিতে লাগে। তো এইটা নিল এখান থেকে। তারপর চলে গেলাম আমরা আর একটা দোকানে। এখানে ঢুকে পড়েছিলাম আমি কয়েকটা মালা টালা নেওয়ার জন্য।
এখানে একদমই লো প্রাইস ছিল, 40 টাকা করে মালার সেটগুলো ছিল। তো আমি এখানে নিয়েছি, তোমাদের এগুলো পরে আমি অবশ্যই দেখাবো কী কী মেলার থেকে আমি কিনে নিয়েছি। এই মালাটা নেওয়ার সাথে সাথেই আমার চোখ পড়ে গেল একটা দোকানে, যেই দোকানটার জন্যে কিন্তু আমি এই মেলার মধ্যে গিয়েছিলাম। এখানে যা নিবে হরেক মাল সমস্ত কিছু 5 টাকা। এই দোকানটা কিন্তু 5 টাকার, মানে সমস্ত জিনিস 5 টাকা। এই দোকানটা খুঁজতে খুঁজতে আমি পেয়ে গেছি। তো আমি তাড়াহুড়ো করে দোকানে চলে গেলাম, লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ এখানে এত পরিমাণে লাইন, মানে এখানে লাইন দিয়ে দোকানে জিনিস কিনতে লেগে, মানে এখানে অনেক পরিমাণে জিনিস আছে, কিন্তু যা যা তুমি নেবে প্রত্যেকটা জিনিসের প্রাইস মাত্র 5 টাকা করে। তো আমি এখান থেকে সব থেকে বেশি নিয়েছিলাম কানের। তো আমি কি কি নিয়েছি সমস্ত কিছু কিন্তু তোমাদের আমি দেখাবো। তো তারপর এখানে আমি নিয়ে চলে আসলাম, আমরা হলো বাচ্চাদের এই নাগরদোলনার এদিকে। তো দেখে আমরা একটু হাসাহাসি করলাম, যেহেতু আমাদের এই মুহূর্তে তো আমরা দুজনই, ভাবলাম ভবিষ্যতে আমাদের এই জায়গাটা অনেকটা কাজে লাগবে। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে একটু ফটো টটো তুলে নিলাম। আর আমাদের ও না প্রচণ্ড লজ্জা পায়, তো যেহেতু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, তাই জোর জবরদস্তি আমি আনি যে আসো একটু। তো যখনই ক্যামেরাটা দেখে অন করেছে তখনই ও মুখটাকে ঘুরিয়ে নেয়। তো যাই হোক, এরকম করে ঘুরতে ঘুরতে চলে গেলাম নাগরদোলনার ওই সাইডে। তো তার মধ্যেও এখানে আমাদের ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানের জিনিসই দেখে যাচ্ছে, মানে ওর এতটা ইন্টারেস্ট যে দোকানে কী কী আছে, এটা নিব ওটা নিব। তো তারপর চলে গেলাম এই আইসক্রিমের দোকানে। এটা কিন্তু ভাইরাল আইসক্রিম, সবাই জানো যে এখানে তোমাদের একটু খেলা দেখিয়ে আইসক্রিম খেতে হয়। তো এখানকার প্রাইস হলো 100 টাকা করে। তো আমি এখানে খাইনি, কারণ এত দাম দিয়ে একটা আইসক্রিম খেয়ে আমার কোনো লাভ হবে না। তো তার বদলে আমি এখান থেকে দুটো তিনটে খেয়ে নিতে পারবো। তো সেই কারণে আমি এখানে আর আইসক্রিম খাইনি। কিন্তু এখানে খেলাটা দেখছিলাম, বাচ্চাটাকে ইরিটেট ফিল করাচ্ছিলো, তো বাচ্চাটা এখানে বিরক্ত হয়ে গিয়েছিলো কিন্তু। তো শেষমেশ আমরা চলে আসলাম যে জিনিসটা খেতে আমি যাই এই মেলাতে, এই কুলফি। এই কুলফিটা কিন্তু খুবই টেস্টি হয়। এটার প্রাইস আগে ছিল 20 টাকা করে, কিন্তু এখন না দাম বাড়িয়ে দিয়েছে। যেহেতু জানো যে এই জিনিসটা বেশি সেল হয় সেই জিনিসটার দাম একটু বেশি হবেই। তো এখানে 30 টাকা করে দিয়েছে। তো এখানে আমার জন্য কুলফি আনতে চলে গিয়েছে। তো যাওয়ার পরে পুরো বিরক্ত হয়ে গেছে, কারণ ও সহজে কোনো দোকানে যেতে চায় না, কারণ এতক্ষণ মানে দাঁড়িয়ে থাকতে হয় না, ও খেপে যায়। তো শেষমেশ আমার বরকে দিয়ে দিল। তো আমি এখানে হাসাহাসি করছিলাম যে দেখো তোমাকে এতক্ষণে দিল, এতক্ষণ দাঁড়িয়ে থাকার পর। তো নিয়ে এসেছে, আনার পর আমাকে দিয়ে দিল। তো দুজনে মিলেই অল্প অল্প করে খেয়ে নিলাম, কারণ যেহেতু আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, সেই কারণে না আমি খুব একটা মানে ঠান্ডা জিনিসটা একটু ভয়ই পাই খেতে, কিন্তু ভালোবাসি কিন্তু খেতে খুব। তো এখানে দুজনে মিলে এটা খেয়ে নিলাম। আর ও প্রচণ্ড মানে খেপে গিয়েছিলো যেহেতু এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তারপর কী আর করবো, তো আমি বললাম না আমার জন্য একটু হলোই, তোমার একটু লেট। তো যাই হোক, এখানে খাওয়ার পর একটু মেলা টেলা দেখার পর আবার চলে গেলাম আমরা এগরোল খেতে। যেহেতু ওখানে এগরোলের স্মেলটা এত সুন্দর লাগছিলো, তো ভাবলাম একটা এগরোল নিয়ে নিই। কিন্তু এগরোলটা না অতিরিক্ত চিলি সস দিয়ে ফেলেছিলো, যেহেতু আমি ঝাল একটু কম খাই সেক্ষেত্রে আমার অতটা ভালো লাগেনি। তো যাই হোক, দুজনে মিলে এখানে এগরোল খেয়ে নিলাম। ও খায়নি, মানে আমি খেয়েছি। তো এগরোল খাওয়ার পর এখানে কিছুক্ষণ সময় কাটালাম, কারণ অনেকটা লেট হয়ে গেছে, বাড়িতে ফিরতে হবে।
আর এখানে অনেকগুলো দোকানে ঢোকার কথা ছিল, যে আসার সময় দেখে এসেছি, যাওয়ার সময় ঢুকবো। তো যাই হোক, এখন আমরা মেলার থেকে কিন্তু এখান থেকে বের হচ্ছি। তো বের হতে হতে আমাদের ওর প্রত্যেকটা দোকানে একবার করে খুঁচি মারতেই হবে যে কী আছে না আছে দেখার জন্য। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওই দেখছিল এই জিনিস ওই জিনিস। তো ওর অনেক কিছু পছন্দ হলো, সেই সব জিনিসও আমরা কিনে নিলাম। তো কেনাকাটাটা আমি অত উঠাইনি, কারণ যেহেতু দুজনকেই একসাথেই কেনাকাটা করতে হয়, সে কারণে ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না। তারপর ওর খুব পছন্দ ইচ্ছে হয়েছিল একটা আংটি কিনবে, তো এখানে দাঁড়ালো, কিন্তু শেষমেশ আংটি নেওয়া হলো না, কারণ এখানে অনেকজন চলে এসেছিলো আমাদের চেনা জানা। সেখানে গল্প টল্প করার পর আমরা কিন্তু এখন মেলার থেকে এখানে রওনা দিচ্ছি। আমি ওকে বলছি হয়ে গেছে চলো, আর দোকানে ঢুকতে হবে না, কারণ এত পরিমাণে দোকানে ঢুকছিল আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম। তো শেষমেশ এখান থেকে বেরিয়ে পড়লাম মেলার থেকে। তো মেলার থেকে বেরোনোর পর তো ভাবলাম যেহেতু সেরকম কোনো কিছু ও খায়নি, তো ওকে নিয়ে চলে গেলাম ফুচকার দোকানে। ও ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লো, আমি আর ফুচকা খাইনি। এখান থেকে আমরা বের হয়ে চলে গেলাম, একটা ফ্যান ক্লাব হচ্ছিলো আইপিএলে, সেখানে খেলা দেখতে।